হ্যাঁ, এই এই আয় আয় আয়, এই যে এখান থেকে ধর, এখান থেকে ধর, এই এখানে দাঁড়া। হ্যাঁ প্লিজ একটু সোজা হয়ে যান। হ্যাঁ প্লিজ আসুন আসুন। হ্যাঁ শুরু কর শুরু কর।
আরে আপনারা এগুলো কি করছেন? হ্যাঁ
ভয় পাবেন না, আমরা সাংবাদিক, আমি সিনিয়র সাংবাদিক রতন, পরিচয় দে।
W W.
আমাদের লাইভে আমরা আপনার একটা সাক্ষাৎকার নেব।
না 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 ভাই প্লিজ, আমরা কোনো সাক্ষাৎকার দেব না।
বস আপনি এটা কি বলছেন? বর্তমান জামানায় সাক্ষাৎকার দেওয়ার জন্য মানুষ পাগল, সাংবাদিকের ক্যামেরা হলে তো কথাই নেই, মানুষ অস্থির হয়ে যায়। আর আপনি বলছেন সাক্ষাৎকার দেবেন না। শোনেন, আমরা কিন্তু এই দেশের খুব উচ্চ মার্গীয়, মানে অনেক বড় মাপের গণমাধ্যম।
আচ্ছা, আপনারা কি জানতে চান বলেন?
ম্যাডাম আপনি যা বলবেন আমরা সেটা জানতে চাই। আমরা আসলে আপনাদের সম্পর্কে সারা দেশের, সারা দেশ কি সারা পৃথিবীর মানুষকে জানাতে চাই। আমি কোনো বিব্রতকর প্রশ্ন করব না। শোনেন, আমার এটাতে কিন্তু দেড় লক্ষ সাবস্ক্রাইবার আছে। একটা সাক্ষাৎকার দেবেন, আপনি পুরো ভাইরাল হয়ে যাবেন।
ভাইজান প্লিজ, আমরা ভাইরাল হতে চাই না, আপনার ক্যামেরা প্লিজ বন্ধ করুন।
আপনি কি জোর জুলুম করে ক্যামেরা বন্ধ করতে চান? ঠিক আছে, আমি ভদ্র ছেলে, আপনার কথা মতো আমি আমার ক্যামেরা বন্ধ করলাম, কিন্তু এক ঘন্টার মধ্যে দেখবেন শত শত ক্যামেরা এসে এবারে ঘিরে ফেলেছে। তখন কি করবেন আপনি? দেখেন, আমি এই এলাকার ছেলে, আপনি আমাদের এলাকায় ভাড়া এসেছেন, এখানে থাকছেন, আপনার ব্যক্তিগত ভালো মন্দ দেখার দায় দায়িত্ব আমার আছে। আমি যদি আপনার সাক্ষাৎকারটা না পাই, পরবর্তীতে যে সাংবাদিক আসবে, যে ক্যামেরা আসবে, কোনো কিছু হয়ে গেলে আমাকে কিন্তু দায়ী করতে পারবেন না।
বাবু, অসুবিধা কি? সাক্ষাৎকারই তো চাইছেন। আচ্ছা ঠিক আছে, বলেন না আপনি কি জানতে চাইছেন?
আহ thank you madam, আপনাকে অনেক ধন্যবাদ। এটা আপনি রেডি তো? হ্যাঁ, লাইভে যাবি, লাইভে
এই কি দরকার ছিল?
দরকার আছে। আহ ম্যাডাম আমরা কিন্তু যাচ্ছি, লাইভে যাচ্ছি। রেডি তো? হ্যাঁ, মানে চুল টুল একটু ঠিক করে নেন এই সাইডটা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে এমন একটা সারপ্রাইজ দেব, মানে এমন দুজন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেব যাদের পরিচয় জানতে পারলে এক সেকেন্ডের জন্য হলেও আপনারা একটা ধাক্কা খাবেন। এই যে দেখছেন, এখানে হাসি হাসি মুখ করে দুজন দাঁড়িয়ে আছে। বিশেষ সারপ্রাইজটা হচ্ছে ওনারা দুজন। আপনারা কি আপনাদের পরিচয়টা একটু দেবেন?
আমি টুসি।
আমি মোশাররফ হোসেন।
দর্শক, আপনারা পরিচয় পেলেন, তবে এই পরিচয়ের বাইরেও কিন্তু আরো একটা পরিচয় আছে। আমি ধারণা করছি আমার দীর্ঘ বিশ্বাস সেই পরিচয়টা পেলে কি বুকের ভিতর ধুকধুক করছে, জানতে ইচ্ছে করছে কি সেই পরিচয়? ইয়েস, সেই পরিচয়টা হচ্ছে তারা স্বামী স্ত্রী, অর্থাৎ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ।
আমাদের দর্শকের খুব জানতে ইচ্ছে করছে যে এই যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
অবভিয়াসলি ভালো আছি।
হ্যাঁ, আপনারা যে অবভিয়াসলি ভালো আছেন তা আমাদের দর্শক এবং আমি নিজেও অলরেডি বুঝতে পেরেছি। দর্শক এখন আপনাদের কাছ থেকে যে জিনিসটা জানতে চায় যে এই যে একটা অসম প্রেম এবং তার সমাপ্তি ঘটেছে বিয়ের মাধ্যমে, হ্যাঁ, আমাদেরকে কি আপনাদের বিয়ের গল্পটা একটু বলা যাবে?
Why not? বাবু তুমি বলবে নাকি আমি বলবো?
টুসি, তুমি বলা।
ওকে, আসলে আমাদের এক বছর রিলেশনশিপ ছিল, আর ও মোশাররফ আমাকে অনেক বেশি টেক কেয়ার করে, আর ও আমাকে সব সময় মেসেজ পাঠাতেই থাকে।
গিফট দিতাম, মাঝে মাঝে যে গিফট দিতাম, এই যে এখনো তো অনেকগুলো গিফট নিয়ে আসলাম।
হ্যাঁ, ও আমাকে অনেক সুন্দর সুন্দর গিফট দেয়, আর ও আমাকে অনেক বেশি লাভ করে। দেন আমার মনে হলো যে we are each other, then we got married, তাই না বাবু?
আচ্ছা মোশাররফ ভাই, এই যে আপনারা একটা অসম বিয়ে করে ফেললেন এবং জীবনযাপন একসাথে করছেন, তো এই বিষয়ে আপনার অনুভূতিটা কি? মানে আমি জানতে চাচ্ছি যে পারিবারিকভাবে কি সবার সম্মতি ছিল এই বিয়েতে?
No, impossible. Actually আমার ফ্যামিলি এটা মানে মেনে নেওয়াটা তাদের পক্ষে সম্ভব ছিল না, because my family can not accept our relationship.
আসলে সাংবাদিক সাহেব, এটা একটা কমন প্রবলেম, কোনো বাবা মাই এই ধরনের প্রবলেম মেনে নিতে চায় না। অবশ্য পরে সবকিছু ঠিক হয়ে যায়।
হ্যাঁ, আসলে এটাই এটাই সত্য যে পাত্র যত সুপাত্রই হোক, প্রেমের বিয়ে কোনো বাবা মাই মেনে নিতে চায় না। তার মানে দাঁড়াচ্ছে যে আপনাদের এই বিয়েটা পারিবারিকভাবে এখনো মেনে নেওয়া হয়নি, এই তো?
না, মোশাররফ বলেছে মেনে নিবে।
আহ মোশাররফ ভাই, আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে একটা অসম ব্যাপার, মানে আপনি এরকম একটা বৃদ্ধ বয়সে আপনার কন্যা সমতুল্য শিশু, সরি শিশু না, মেয়েকে বিয়ে করলেন, এতে করে আপনার অনুভূতি কি জানান দেয়, মানে অনুভূতিটা কি?
দেখেন সাংবাদিক ভাই, আপনি কিন্তু প্রথমেই বলেছিলেন যে এই ধরনের বিব্রতকর কোনো প্রশ্ন করবেন না। যদি এই ধরনের প্রশ্ন করেন তাহলে কিন্তু আমি অ্যান্সার করব না।
না না না, ঠিক আছে, আপনি রাইট আছেন, আমি বিব্রতকর প্রশ্ন করব না। আমি আসলে জানতে চাচ্ছিলাম যে যে আপনাদের বিয়ে এবং একত্রে বসবাস করছেন, এই ব্যাপারটাতে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি আর কি, অনুভূতি খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা টুসি, দিন শেষে আপনার কি একবারও মনে হয় না যে যে আপনি আপনার পিতৃতুল্য এত বয়সী একটা লোককে বিয়ে করলেন, এ বিষয়ে কোনো রকম কোনো প্রশ্ন বা কোনো খারাপ লাগা, মানে কি অনুভূতিটা কি আপনার?
দেখেন, এই ধরনের আপত্তিকর কোনো প্রশ্ন করলে সে এই ধরনের প্রশ্নের উত্তর দেবে না।
না না, আমি দেবো, why not? Actually মোশাররফের বয়সটা একটু বেশি, বাট আমার এমন ম্যানই পছন্দ, because he is a smart guy.
অ্যান্ড খুব বেশি নিডি না, but he can fulfil my demand.
What kind of demand?
Everything. এই ধরুন আমার যখন যে ড্রেস পছন্দ সেটাই কিনতে পারি, তারপর যখন যেখানে যে রেস্টুরেন্টে খেতে ইচ্ছে করে সেখানেই খেতে পারি, এই আর কি।
ভাল লাগলো, আপনি খুবই স্মার্ট। আচ্ছা ম্যাডাম, আপনার কি কখনো মনে হয় না যে আমি এরকম একটা বয়স্ক লোককে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে যাব, আশেপাশে মানুষজন দেখতে আসবে, তারা নানা রকম প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তরটা আপনি কিভাবে দেবেন, এরকম স্মার্টলি কি দিতে পারবেন?
না, কেন মনে হবে? আমি তো ওকে অনেক বেশি লাভ করি, ও আমাকে লাভ করে, we are love.